রিপিট করলাম, এরপর আপনি আবার লইছেন। মাত্র 90,000 টাকায়, মাত্র 70,000 টাকায়, মাত্র 65,000 টাকায়, 1,90,000 টাকায়, 1,35,000 টাকায়।
70,000 টাকায়, 35,000 টাকায়।
হ্যাঁ, এরপরে অস্ট্রিয়া, আপনার এই পাশে আন এবার অস্ট্রিয়া, অস্ট্রিয়া কেটিএম ডাউক 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,40,000 টাকায়।
হ্যাঁ, এই যে কেটিএম, অস্ট্রিয়া কেটিএম 2,40,000,
হুন্ডা সিবিআর এর স্পিড রকেট না ফাইটার না টাইটার, এই বাইকটার দাম হলো 1,50,000 টাকায়।
ফাইটার, স্পিড ফাইটার। আচ্ছা, 1,50,000,
পালসার N160 মাত্র দাম হলো যাইয়া 1,60,000 টাকায়।
1,60,000 টাকা,
এরপরে আছে যে আরো একটা স্পিড ফায়ার না টায়ার, এটার দাম হলো যে 1,30,000 টাকায়, 1,30,000।
1,30,000। আচ্ছা,
এরপরে আছে যে ডাবল ডিস্কের জিক্সার মাত্র 1,25,000 টাকায়।
1,25,000,
এই যে ডিসকভার 15 মডেল, এই বাইকটার দাম মাত্র প্রাইস হলো 65,000 টাকায়।
ডিসকভার 65,000 টাকা,
গরিবের R15 মাত্র 1,25,000 টাকায়, মাত্র 1,25,000 টাকায়।
1,25,000। আচ্ছা
এরপরে এই পাশে আগে দেখাইনি, তারপরে ম্যাগেলি, ম্যাগেলি এটা জনপ্রিয়তা তো শেষ করার মতো না।
আচ্ছা, মেগিলি, হ্যাঁ, এটা নুডলস খালি খাইবেন।
এটা দিয়া চান্ডে মান্ডে অনেক ছবি করছিল, ঠিক আছে। এই ম্যাগেলি দিয়া আপনার ছবিটা দেখছেন কিনা জানি না, ওটা হলো ওরে চুল বাতাসে, হ্যাঁ ছবির নাম।
হ্যাঁ দেখছিলাম।
তাই এই ছবিটা আমি দেখছি, এই ছবিটা দিয়ে এই বাইকটা দিয়া অনেক শর্ট নেওয়া হয়েছে। আর এটা পাশা দিয়ে আগুন জ্বলে, হ্যাঁ হ্যাঁ কাইসা চালাইছিল, রাইট।
হ্যাঁ, কাইসা চালাইছিল, কাইসা
এটা দিয়ে অনেক মূলার জুস ব্লেন্ডার করা হয়েছে, হ্যাঁ।
বিক্রিও করছে
আর এদের বিক্রিও করছে, এটা দাম রাখছে মাত্র অনলি 50,000 টাকায়, হুদা 50,000 টাকায়।
50,000 টাকা।
কাইসার কি, কাইসার কি ম্যাগিলি।
হ্যাঁ, মেগিলি। হ্যাঁ, এই মিস্টার বিনের এটা।
এরপরে আছে স্কুটি, হ্যাঁ এটা মিস্টার বিন চালাইছিল, মিস্টার বিন চালাইছিল।
হ্যাঁ
স্কুটি সুজুকি 125 সিসি, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 27,000 কিলোমিটার চলা, 2 বছরের কাগজ।
হ্যাঁ, আচ্ছা, কত?
এটার প্রাইস কি মাত্র 1,40,000 টাকায়, 1,40,000 টাকায়।
1,40,000 টাকা। আচ্ছা,
এরপরে আহেন আমরা এই পাশে, এই গাড়িটা তো বিক্রি হয়ে গেছে, এটা আলাপ তার পরা যাবে না, যাবে?
না না, এটা কালকে নিয়ে যাবে।
আচ্ছা, এরপরে একটা আছে লাল কালার কার্বোরেটর ভার্সন, 2022-এর মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারস, মাত্র 1,70,000 টাকায়, 65,000 টাকায় জিক্সার মোটরের দামে দিয়ে দিলাম।
লাল কালার টমেটো। হ্যাঁ হ্যাঁ, 1,70,000, 1,65,000। লাল টমেটো শীতের সিজনে গেলে আর পাবেন না কিন্তু।
হ্যাঁ, এরপরে GPX Demon, GPX Demon 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র প্রাইস হলো 1,90,000 টাকা।
এই 22-এর মডেল,
GPX Demon মাত্র 1,90,000 টাকা GPX Demon দিয়ে দিয়েছেন তো নাকি?
1,90,000 দিয়ে দিছি একদম।
এরপরে আপনাকে আরো দেখাই দিই কিছু জিনিস, আপনারা এই স্টিকারটি ফালান নাই, আরামসে চুপ করে বয়ে দিয়েছেন, এটা তো ঠিক না। এরপরে হুন্ডা সিডিআই, হুন্ডা সিডিআই মাত্র প্রাইস হলো হুন্ডা সিডিআই জাপানি, হুন্ডা সিডিআই টোকা টোকা স্টার্ট, একদম জব্বর বাপ কব্বর, দাম হলো যে মাত্র 30,000 টাকায়, হুদা 30,000 টাকায়।
হোন্ডা সিডিআই, ও ওই যে জাপানি, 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 জাপানি। হ্যাঁ, টোকায় টোকায় স্টার্ট। হ্যাঁ, মাত্র 30,000। মতা মানে মুখের ডায়লগ মিস হবো কিন্তু স্টার্ট মিস হবো না।
Yes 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 yes. এখন
Number আছে, ঢাকার নাম্বার।
এখন আপনাদের মাঝে
লাল কালা সাদা,
লাল কালা সাদা,
সাদা, হ্যাঁ,
লাল কালা সাদা, লাল কালা সাদা।
কালা সাদা, লাল কালা সাদা, ওই একই তো।
আর দূর উল্টো পাল্টা হয়ে গেল। আচ্ছা ঘুরে ফিরে আছে তো গাড়ি, আছে তো গাড়ি।
ওইটার ভিতরে তো লাল আছে, আবার এটার ভিতরে সাদা আছে না?
আচ্ছা, এই গাড়িরই এপ্রিলিয়া জিপিআর, এপ্রিলিয়া জিপিআর এই বাইকটি মার্কেট থেকে নরমালি 1 লাখ টাকা কম পাইবেন, 1 লাখ।
হ্যাঁ, মানে নতুন শোরুম থেকে 1 লাখ টাকা পাবেন
বাইক কিন্তু এটি জিরো মাইলেজ, 0 কিলোমিটার বাইক, কিন্তু এটি 0 কিলোমিটার নতুন বাইক।
নতুন বাইক,
রানার আমাদের অনেক সুবিধা দিয়ে দিছে, যার কারণে এই বাইকটি আমরা কম দামে দিতে পারতেছি।
কমে দিতে পারতেছে।
কথা বুঝতে পারছেন?
হ্যাঁ,
যাদের লাগে এই জিপিআর এক্সেল, এই এপ্রিলিয়া বাইকটি স্পোর্টস বাইক, অবশ্যই ফারুক যোগাযোগ করবেন। দাম 2 লাখ, 2 লাখ 10, 2 লাখ 20, 2 লাখ 20, 2 লাখ 10, 2 লাখ, যার যেটা নিতে মনে টানে।
2 লাখ মন চায়।
আহেন, এইবার আহেন মিস্টার হাক্কু। হ্যাঁ, mister Hakku R mister টেরাবিন।
মিস্টার can,
হ্যাঁ, মিস্টার টেরাবিন আর মিস্টার হাক্কু।
টেরা টেরা টেরা
হ্যাঁ, দুই ভাই।
দুই ভাই,
150 সিসি টেরা এফআই আর 200 সিসি হক, 200 সিসির হক, 150 সিসির টেরা এফআই আর 200 সিসির হক কার্বুডার।
টেরা এফআই হক, হক টেরা আচ্ছা,
1 লাখ 80, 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 1 লাখ 80।
1
Zero mileage, zero mileage, zero mileage. Market থেকে অনেক কম দামে পাবেন ভাইয়া, অনেক কম। আচ্ছা কলিজার ভাইরা, একটা কথা বলি, ফারুক মোটরসে বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়, ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট। তোরা কি বেড়া মানুষ? আমি মাঝে মধ্যে আমার তোর মনে হয় বান্দরে মনে হয় যে চুলকেছি রে, তোরা মনে হয় বান্দরের বিচি গেছিস।
আমাদের ম্যানেজার।
হ্যাঁ, তা আমাদের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট, মানিকাটা চেকপোস্ট থেকে একটু আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুইটা শোরুম পাবেন। ভাই কথায় আছে না, যারা ভালোবাসার মানুষ তারা এমনিতেই ভালোবাসবে, কোনো বিনিময় না। আর যারা ভালোবাসার মানুষ না, বিনিময় দিয়েও তাদের ভালোবাসার সম্পর্ক টিকায় রাখা যায় না। কি হয়েছে, সাউন্ড নাই?
তাই আজকের জন্য লাইভটা শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। তোরে কইছিলাম যে।